নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের নিরামিষ আলুর চপের রেসিপি শেয়ার করছি। কিভাবে তৈরি করলে এর পুরটা এত স্বাদের তৈরি হবে আর বাইরের কোটিংটা এত মুচমুচে হবে তারই সহজ পদ্ধতি বলে দিয়েছি। এই স্টেপসগুলো ফলো করলে আপনারাও এরকম সুস্বাদু মুচমুচে চপ বাড়িতেই সহজে তৈরি করতে পারবেন। তাহলে চলুন আজকে এই রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমাদের বেসনের ব্যাটারটা তৈরি করে নিতে হবে, কারণ এই ব্যাটারটা কিছুক্ষণ রেস্টে রাখলে চপগুলো বেশি ভালো হয়। তো আমি এখানে 250 গ্রামের মতো বেসন নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি 1/4 চা চামচ নুন। এবার স্বাদ অনুসারে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। কালারের জন্য এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো খাবারের সোডা, মানে বেকিং সোডা। বেকিং সোডা এখানে আমি 1/4 চা চামচ দিয়েছি। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। তো এখানে একটা চামচের সাহায্যে এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর বেসনটা যদি অনেক পুরনো হয় বা পরিষ্কার না থাকে তাহলে কিন্তু বেসনটাকে প্রথমে ভালো করে চেলে নিতে হবে, তারপরেই কিন্তু আপনারা চপের জন্য ব্যাটার তৈরি করবেন। এবার অল্প অল্প জল দিয়ে আমরা প্রথমে ভালো করে মিক্স করব, তারপর প্রয়োজন অনুসারে এর মধ্যে আলাদা করে জল অ্যাড করব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি অল্প করে জল দিচ্ছি, আরেকবার ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আরও যেরকম আমাদের জল লাগবে সেই অনুযায়ী এর মধ্যে জল অ্যাড করছি। আর এই বেসনের ব্যাটারটা ভালো করে ফেটাতে হবে, তবেই গিয়ে আমাদের চপগুলো একদম ফুলকো ফুলকো আর মুচমুচে তৈরি হবে। তো 250 গ্রাম বেসনে মোটামুটি আমার হাফ কাপের মতো জল লেগেছে। তো এখানে ভালো করে ফেটিয়ে নিয়েছি বেসনটাকে, মোটামুটি আমি 3 মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এয়ার বাবলস তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে 1 চা চামচ সাদা তেল দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমাদের ফেটিয়ে নিতে হবে। একবার এইভাবে ভালো করে ফেটিয়ে নিয়ে এবার এটাকে আমরা রেস্টে রেখে দেব মোটামুটি 15 মিনিটের মতো। যেহেতু এই ব্যাটারটাকে একটু রেস্টে রাখতে হয়, তাই সবসময় চপ তৈরি করার আগে ব্যাটারটাকে রেডি করে নেবেন। এবার এখানে একটা মশলা রেডি করব, তার জন্য প্রায় 3টের মতো শুকনো লঙ্কা নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো গোটা মৌরি আর 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি গোটা জিরে। আমার কাছে গোটা ধনে ছিল না, তাই আমি পরে ধনে গুঁড়ো ব্যবহার করব। তাই এই কটা মশলাকেই আমি ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি।
মোটামুটি 2 মিনিটের মতো এটাকে ভালো করে আমাদের কমানো আঁচের মধ্যে ভেজে নিতে হবে। তারপর একটু ঠান্ডা করে নিয়ে এটাকে গুঁড়ো করে নিতে হবে। আমি এই মশলাটা শিলে গুঁড়ো করে নিয়েছি, আপনারা মিক্সার জারও ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি 5টা এরকম মাঝারি সাইজের আলু কুকারে সেদ্ধ করে নিয়েছি। কুকারে এগুলোকে জল দিয়ে অল্প সামান্য হাফ চা চামচের মতো নুন দিয়ে 3টে সিটি পড়া পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি। এইভাবে আলু সেদ্ধ করে নিলে আলুর পুরটা বেশ ভালো তৈরি হয়। সেদ্ধ হয়ে গেলে এগুলোকে ছাড়িয়ে নিয়ে ভালো করে চটকে রেখে দিতে হবে। আপনারা এখানে ম্যাশার ব্যবহার করেও এগুলোকে ভালো করে ম্যাশ করে নিতে পারেন। এবার পুরটা রেডি করার জন্য কড়াইয়ের মধ্যে প্রায় 2.5 টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ ইঞ্চি সাইজের গ্রেট করে রাখা আদা আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটাকে মোটামুটি কিছুক্ষণের মতো আমাদের ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে ধনে গুঁড়ো। যেহেতু আমি মশলা তৈরি করার সময় গোটা ধনে ব্যবহার করিনি, তাই এর মধ্যে 1 চা চামচের মতো ধনে গুঁড়ো দিলাম। আর পুরের কালারটা ভালো করার জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার এই মশলাটাকে ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে, একদম কমানো আছে। মোটামুটি এটা আমরা 2 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োয় আছে দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ আর একটা বড় সাইজের দারচিনি। এবার আলুটা আমি যতটা পরিমাণে নিয়েছি সেটা আন্দাজ করে এখানে হাফ টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি নুন। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আঁচটা কমিয়ে রেখেই কিন্তু মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। তো এখানে আমাদের মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি সেদ্ধ করে চটকে রাখা আলু। যখনও আপনারা চপ তৈরি করবেন সবসময় চেষ্টা করবেন এইভাবে গোটা গোটা করে আলুগুলোকে সেদ্ধ করে নেওয়ার, তাহলে চপের পুরটা ভালো তৈরি হবে। অনেক সময় পুর তৈরি করার পর সেটা কীরকম জল জলে থাকে, মানে হাতে লেগে যায়। এইভাবে তৈরি করলে আলুর পুরটা ভালো রেডি হবে। এবার আমি যেই মশলাটা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে আমি 2 চা চামচের মতো সেই মশলাটা দিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। আরও মোটামুটি এটাকে 2 মিনিটের মতো ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর আমরা আঁচটা বন্ধ করে দেব। এখানে আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এবার এটা 3-4 মিনিটের জন্য একটু ঠান্ডা করে নিয়ে তারপর এর থেকে আমরা চপগুলো তৈরি করে নেব। তো আমি হাতের মধ্যে অল্প একটু সর্ষের তেল মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে মিশ্রণ নিয়ে হাতের তালুর মধ্যে এইভাবে চাপ দিয়ে দিয়ে আমরা চপগুলোকে তৈরি করে নেব। আমি গোল গোল চপ তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু যেরকম করে কাটলেট তৈরি করে সেইভাবেও তৈরি করতে পারেন।
তো এইভাবে এগুলোকে মাঝখান দিয়ে চ্যাপটা চ্যাপটা করে আমরা চপের শেপ দিয়ে নিয়েছি। এবার বেসনের যে ব্যাটারটা ছিল তার মধ্যে চপটা দিয়ে এইভাবে দুদিক ডিপ করে নিয়ে আমরা একটু ব্যাটার মানে আঙ্গুল দিয়ে এইভাবে বাটির মধ্যে চেঁচে নেব। তারপর কিন্তু এগুলোকে আমরা ডুবো তেলের মধ্যে ছেড়ে দেব। তো এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল আগে থেকেই ভালো করে গরম করে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু এই চপগুলোকে সর্ষের তেলেও ভেজে নিতে পারেন। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে আঁচটা মাঝারি করে দিয়ে আমাদের চপগুলোকে ছাড়তে হবে। আর চপগুলো ছাড়ার পর 2 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। তারপর এগুলোকে উল্টে দিয়ে দ্বিতীয় দিকটাকেও ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে যতক্ষণ না এর মধ্যে ভালো রং ধরে যাচ্ছে ততক্ষণ এগুলোকে ভেজে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন চপগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তেলের থেকে তুলে নিচ্ছি। এই পদ্ধতিতে চপ তৈরি করলে চপের মধ্যে অনেক সময় যে দেখা যায় যে চপ অনেকটা তেল টেনে নেয়, সেটা হবে না। আপনারা একবার এইভাবে চপগুলোকে তৈরি করে দেখবেন, খুব সুন্দর মুচমুচে, বাইরেটা একদম তেল তেলে থাকে না, একদম সুন্দর চপ, ফুলকো ফুলকো চপ তৈরি হবে। তো এইভাবে দ্বিতীয় ব্যাচের চপগুলোকেও আমি ভেজে নিচ্ছি। আশা করছি আজকে এই নিরামিষ চপের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা ট্রাই করে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।